আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো জ্বর ঠান্ডা আর কি সবারই মোটামুটি অসুস্থ, তো তারপর আলহামদুলিল্লাহ ভালো সবাই। তো বাড়ি থেকে আইসাই তো হচ্ছে এখানে রমজানের একটু একটু বাজার আনলো আপনাদের ভাইয়া। তো অল্প অল্পই আনছে, কেজি হানির মতো আর কি। শেষ হলে দেখা যায় আবার আনবে। তো ছোটো ভাইয়ের তো দেশে থেকে বিদায় দিয়ে আসলাম। ছোটো ভাই পনেরো দিনের ছুটিতে আসছিল, তো পনেরো দিন বলতে বলতে কীভাবে জানি চলে গেল। তো ওকে বিদায় দিয়ে আসার পরে হচ্ছে চলে আসবো, তো তারপরের দিন চলে আসবো ভাবছিলাম, কিন্তু তারপরের দিন হচ্ছে আমার হঠাৎ করে জ্বর আইসা পড়ে, তো সেদিন আর আসা হয় নাই। তো তারপরের দিন আর কি আসা হয়েছে। তো বাসায় আসার পরেও একটা অসুস্থ আর কি, তেমন হাত পাও ছেড়ে দিছে, কাজ টাজ করতে মন চায় না এই আর কি। তো দুই তিন দিনের আর কি ভিডিও একটু একটু করে আপনাদের সাথে আর কি শেয়ার করলাম এই আর কি। তো এখানে যে রমজানের টুকটাক বাজার আনছে বলতে এখানে ডাবলি আনছে, তারপর হচ্ছে বুটের ডাল, তারপরে চিনি, বেসন, আর এখানে আছে যে একদম টাটকা পেয়ারা। তো পেয়ারাগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছিলো খাইতে। আর এই পেয়ারাগুলোর প্রশংসা করে হচ্ছে আমার দুই ভাইয়ের বউ, আমার বড় ভাবিও আবিরের আব্বু এই যেরকম পেয়ারা নিয়ে যায়, তো আর কি বলে যে ভাবিরা যে দুলাভাই পেয়ারা চিনে। তো আসলে আবিরের আব্বু এই পেয়ারাগুলো অনেক ভালো আনতে পারে দেখে। তো আমার ছোট ভাইয়ের বউ আখিও বলে যে দুলাভাই কিন্তু পেয়ারা চিনে, তো পেয়ারাগুলো অনেক সুন্দর আনে আর খাইতে অনেক মজা। তো এই আর কি। তো এই যে এখানে আমার এক মাসের আর কি রোজার এক মাসের বাজার, টুকটাক অল্প বাজারই আনা হয়েছে। তো এরপরে তো বাজার টাজার তো আপনাদের সাথে শেয়ার করার পরে হচ্ছে আমি এই রান্না বাড়া শুরু করে দেব। তো রান্না বাড়া শুরুর মধ্যে হচ্ছে কি আর রান্না করব, এখানে মুগ ডাল ছিল ঘরের মধ্যে আর অল্প একটু মুরগির মাংস ছিল। তো ভাবতেছি তাহলে মুগ ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে একবারে তাড়াহুড়া করে আর কি, যেহেতু তাড়াহুড়া রান্না আর গ্যাস নাই, আমি যে রুমের ভিতরে সিলিন্ডার গ্যাসে রান্না করতেছি, তো এ কারণে আর কি ভাবতেছি তাহলে ভুনা খিচুড়ি রান্না করি। তো কার খাবার কে খায়, এই ভুনা খিচুড়িটা হচ্ছে আমার ছোট ভাইয়ের আমি খাওয়াবো ভাবছিলাম। তো এই যে মুরগিটা, তারপরে হচ্ছে যে মুগ ডালগুলা, এগুলা আমি আমার ছোট ভাইয়ের জন্য আনছিলাম। আমার ছোট ভাই যখন আমাদের বাসায় আসছিল তো ভাবছিলাম ওকে ভুনা খিচুড়ি খাওয়াবো, কিন্তু না, তার আর সুযোগ হয় নাই। ও একদিন থাইকে আর কি চলে গেছে তার পরের দিন। তোর হাতে যেহেতু সময় নাই এ কারণে তাড়াহুড়া করেই চলে গেছে। তো ছোটো ভাই তো আর খাওয়াইতে পারি নাই, এখন নিজেরাই খাচ্ছি আর কি। তো বাসায় ওনাকে একদিন বানাইছিল ভুনা খিচুড়ি ছোটো ভাইয়ের জন্য, কিন্তু ও খাইতে পারে নাই, ওর কিসমতটাই খারাপ আর কি।
তো যেদিন মা ভুনা খিচুড়ি রান্না করছিল সেদিন নাকি আবার আমাদের সিজামনির হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ওর ঠোঁট ফেটে আর কি একদম অবস্থা খুবই খারাপ। তো ওকে হচ্ছে তারপরে পুরাই অপারেশন করে আর কি সার্জারি করা হয় ওর ঠোঁটটা। এটা হচ্ছে যাওয়ার আগের দিন এরকম একটা দুর্ঘটনা হয় সিজার সাথে। তো সেই দিনে আর কি খাইতে পারে নাই সেই দিনই মা রান্না করছিল আর কি। মা আমাকে বললো যে আমি খিচুড়ি রান্না করছি, না খাইয়ে আর কি ওরা হসপিটালে চলে গেছে, এই আর কি। ওর ভাগ্যে ছিল না, এটাই, আর কিছু করার নাই আর কি। তো মুগ ডালটা ভাজা হওয়ার পরে হচ্ছে আমি মুগ ডাল আর মুসুরি ডালটা মাংসের সাথে একটু কষায় নিয়ে তারপর হচ্ছে চালটা দিয়ে দিছি। তো চালটা দেওয়ার পরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে হচ্ছে খিচুড়িটা আমি ঢাকনা দিয়ে দিব। তো ভুনা খিচুড়ি তেমন একটা কঠিন কাজ না, সহজ কাজই, সহজ রান্না আর কি। তাড়াহুড়ার মধ্যে আর কি রান্না হয়ে যায় ঝটপট এই আর কি। এখানে যে আমাদের স্যারকে গোসল করাই দিছি, স্যার একা একাই খেলতেছে। জিজ্ঞেস করলাম কি করো, বললো খেললেই। তো এখানে হচ্ছে যে আমার খিচুড়িটা যে বলক উঠে গেছে পরিমাণ মতো, যেহেতু আমি পানি দিয়ে দিচ্ছি। আর বোনা খিচুড়িটা খুব মজা হয়েছিল।
আম্মু খাইবা
খাও তুমি, ঘরে যায় খাও। চুলাটা নড়ে,
কেমন বলে বলো
নাড়া দিলে নড়ে যায়,
কি
নাড়তে গেলে নড়ে যায়।
কি বা কি কি বলা চাই
হয়ে গেছে
কি
খিচুড়ি, হয়ে গেছে।
আবার বলো খিচুড়ি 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 বলো বলো খিচুড়ি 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 খিচুড়ি।
এই যে রান্না শেষ, বোনা খিচুড়ি। এখানে আছে টমেটোর সালাদ।
এটা হচ্ছে।
এই সালাদটা অনেক টক হয়েছে, গোল টমেটো ছিল ওইটার আর কি সালাদ বানাইছি। টমেটো মিষ্টি হচ্ছে লম্বা যে টমেটোটা ওইটা হচ্ছে মিষ্টি, আর গোল টমেটো ওইটা হচ্ছে টক লাগে। তো এটা অনেক টক হয়ে গেছে। মিষ্টিটা হলে সম্পূর্ণটা খেয়ে ফেলতে পারতাম, কিন্তু টকটা তেমন একটা আর কি অর্ধেক মনে হয় খাইতে পারবো আর কি।
এই যে গাছের কাঁচামরিচ, মা ছোট ছোট কাঁচামরিচ গাছের। পাখি খাবা না?
কি খাবো?
কাঁচামরিচ নিয়ে নেই। খিচুড়ি খাবা না?
কি খিচুড়ি খাবো?
খাবা না খিচুড়ি?
আমি নুডলস খাইবো।
নুডলস খাবা?
হ্যাঁ।
আচ্ছা খাও।
আম্মু, আম্মু আমি এটা নিয়েছি।
নাও সুন্দর করে খাও, সম্পূর্ণটা খেয়ে শেষ করবা, ঠিক আছে?
আচ্ছা, এই দেখুন।
এই যে আদা রসুন আনছে, আদা রসুন গেলে সিললা পরে হচ্ছে আবার ব্লেন্ডার করতে দিব। এখানে এক কেজি আদা এক কেজি রসুন বললো, তো রসুন তো আর এতগুলো দিব না, আদাটা বেশি লাগে। আদাটা সিল্লা এগুলো হচ্ছে যে রমজানের জন্য একবারে ব্লেন্ডার করে ই করে রাখবো। তো রমজানের মধ্যে তার তেমন একটা তরকারি টরকারি খাওয়া হয় না, ভর্তা শুটকি এগুলোই খাওয়া হয়। ভর্তা দিয়ে কটা ভাত খাওয়া হয়, তরকারি তেমন একটা তরকারি দিয়ে ভাত খাওয়া যায়ই না, বিশেষ করে ভোর রাত্রে। ভোর রাত্রে তো একদমই ভাত খাওয়া যায় না। তো রসুন অর্ধেক রেখে দিব এখান থেকে, রসুন এখানে ভর্তার জন্য লাগে, শাক বাগার দেওয়ার জন্য লাগে। তো এগুলো এখন আর কি শিলা নেই, শিলা রাত্রে আর কি ব্লেন্ডার করে নিব। তো এই যে সারাদিন বাদে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা হচ্ছে একটু চা জাল দিব।
তো আজকে হচ্ছে তুলসী পাতার চা জাল দিব। তো ওই যে পাশে আছে তুলসী পাতা, আর এই তুলসী পাতা হচ্ছে আসার সময় মা দিয়ে দিছে, যেহেতু আমার আমানের ঠান্ডা কাশি, তো বলতেছে তুলসী পাতার চা খাইও বা তুলসী পাতা সেচে পরে রস খাইও, তাহলে কাশিটা কমে যাবে। তো আসার সময় যেখানে দিয়ে দিছে তুলসী পাতা, তো তাই এখন আর কি বানাইতেছি, যেহেতু আদা চা বানাইতেছি ভাবতাছি যে তাহলে একটু তুলসী পাতাও দিই। আর দেশে থাকতে তো মা প্রতিদিনই তুলসী পাতার চা বানাইতো, যেমন রং চাই বানাইতো, রং চার মধ্যে ওই যে পাঁচ ছয়টা পাতা আর কি দিয়ে দিত। তো আর কি তেমন একটা ফ্লেভার আসে না তুলসী পাতার, কিন্তু ওর যে গুণাগুণ ওইটা ঠিকই আর কি মনে হয় রয়ে যায় জাল দিলে পাতার সাথে, সেটাই। তো আর বাড়ি থেকে আসলাম, আসার পরে তো মা কত কিছুই দিয়ে দিছে। আসার সময় দেখা যায় ওই যে জাংলার লাউ শাক, গাছের মরিচ, এইটা সেইটা একটুক একটুক দিতে দিতে কত কিছুই হয়ে যায়। তো দেখা যায় আমরা বাসার থেকে যাওয়ার সময় এক ব্যাগ নিয়ে যাই, আসার সময় বাড়ি থেকে আসার সময় দুই তিন ব্যাগ হয়ে যায়। যেমন ওই যে মা একটুক টুক দিয়ে দেয় গাছের এইটা সেইটা, একটু টুক দিতে দিতে প্রায় বাজারের এক ব্যাগই হয়ে যায়। তো এই আর কি। তো আসার সময় মা যে কাঁচামরিচ দিয়ে দিছে গাছের, তুলসী পাতা, আরও কি জানি আচার, দুই পদের দুধ, এগুলা দিয়ে দিছে।
তো চাটা প্রায় হয়ে আসছে, এখন আমি কি দেবো কি জানি বলে, কিভাবে রান্না যে করলো মা তুলসী পাতার চা বুঝি না। তো এখানে দিছি হচ্ছে লবণ, চিনি, তেজপাতার আদা। এখন আগে কি পাতি দিব নাকি পাতাটা দিব বুঝতেছি না, আগে মনে হয় পাতি দেয়। আচ্ছা পাতিটা দিয়ে নিই এখন। পাতিটা দিয়ে দিলাম। যে অল্প দিলে কালার হয়ে যায়, অল্প কিন্তু দিলাম, তারপর কেমন কালার হয়ে গেল। যে আমার কাছে হালকা কালারই ভালো লাগে রং চা। যে এখন পাতাটা দিয়ে দিই, যে হালকা একটু জাল হইলে বন্ধ করে দিব।
পাখি কি করো? পাখি
মামা খাওয়া শেষ।
খাওয়া শেষ হয়েছে? হাত দাও, যাও এখন চাঁদে বিস্কিট খাওয়া যাও। বন্ধ করে দিলাম, চা হয়ে গেছে। এই যে জানিয়ে নিছি, এখানে টোস্ট বিস্কিট আছে। এই বিস্কিটগুলো প্যাকেটের মধ্যে কেমন ভাঙ্গা ছিল, পুরো প্যাকেটের বিস্কিটগুলোই ভাঙ্গা। এগুলো আমানের জন্য নিলাম, আমানকে খাওয়াই নেই। আর যেহেতু সন্ধ্যা ঘুমে থেকে উঠছে, আমানেরও ক্ষুধা লেগে গেছে। চলো পাখি,
মামা হয় তুমি।
হাত দাও নাই, বেশি পানি নাড়বা না কিন্তু, এমনি ঠান্ডা তোমার।